প্রকৃতি কন্যা জাফলং বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। জাফলংয়ের অন্যতম পর্যটন আকর্ষণ মায়াবী ঝর্ণা। বর্ষাকালে আসলে আপনি মায়াবী ঝর্ণার সৌন্দর্য দেখতে পারবেন এবং কাছ থেকে ভারতের মেঘালয় রাজ্যের সুন্দর ভিউ দেখতে পারবেন। একদিনের সিলেট ভ্রমণে জাফলং তামাবিল রোডে জাফলংয়ের সাথে আর কি কি ঘুরে দেখতে পারেন সে বিষয়ে সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। জাফলং আসলে আপনি ভারতীয় পণ্য কিনতে পারবেন। জাফলংয়ে খাসিয়া পুঞ্জি ঘুরে দেখতে পারবেন। কিভাবে একেবারে কম খরচে সিলেটের জাফলং ভ্রমণ করতে পারেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন এই ভিডিওতে থাকবে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সিলেটের জাফলং থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ভরা বর্ষায় আপনারা জাফলং আসলে জাফলংয়ের সাথে সাথে আর কি কি দেখবেন সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
সিলেট শহর থেকে আপনারা চাইলে বাসে করে জাফলং ভ্রমণ করতে পারেন। এতে আপনাদের জনপ্রতি খরচ হবে মাত্র 120 টাকা। সিলেট কদমতলী বাস টার্মিনাল থেকে আপনারা বাস পেয়ে যাবেন। এছাড়াও সিলেটের সুবহানীঘাট পয়েন্ট থেকে কিন্তু বাস পাওয়া যায়। আপনাদের যদি গ্রুপ ট্যুর হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কম খরচে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে লেগুনা সেবা নিয়ে সিলেটের জাফলং ভ্রমণ করতে পারেন। এবং এই রোডে আরও কয়েকটি স্পট আপনারা কিন্তু একদিনের জাফলং ভ্রমণে ঘুরে দেখতে পারেন, যেমন লালাখাল, রাংপানি, আগুন পাহাড়, ডিবির হাওর, শাহপরান মাজার। এইসব স্পট কিন্তু জাফলং তামাবিল রোডে। সিলেট শহর থেকে প্রায় 1.5 ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম সিলেটের জাফলংয়ের গুচ্ছ গ্রামে। আর এখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর খুবই সুন্দর চমৎকারভাবে দেখা যায়। আজকে প্রচুর পরিমাণে রোদ। আমরা নিচে যাব জাফলং জিরো পয়েন্টে। বর্ষার শুরু, তাই এখনও পানি কিন্তু সেই পরিমাণে নদীতে নাই।
জাফলং এখন পাথরের মরুভূমি। এই যে পাশেই কিন্তু হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য ডাউকি শহর। আর এই মুহূর্তে আছি আমি সিলেটের জাফলংয়ের যে জিরো পয়েন্ট, আপনি দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্টে আমি আছি। আর আমার পাশেই হচ্ছে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য এবং ডাউকি সাইড। আসলে এদিকে কিন্তু কোনো কাঁটাতারের বেড়াটার এগুলো কিচ্ছু নাই। আর অনেক মানুষ কিন্তু আজকে আসছে বিকেলবেলা, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বর্ষার শুরু, তার কারণে আসলে এখনও বর্ষার সেই পরিমাণ পানি কিন্তু এখনও দেখা যাচ্ছে না। আমরা এখন জাফলং জিরো পয়েন্টে আছি এবং এই মুহূর্তে আমরা নেমে যাব পানিতে। সিলেটের অন্যতম একটি পর্যটন কেন্দ্র জাফলং জিরো পয়েন্টে। আর আপনারা দেখতে পাচ্ছেন দূরে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর এবং সেই ঝুলন্ত ব্রিজ। আর এই যে পিচি পিচি ছেলেপেলেরা গোসল করতেছে। আসলে এখান থেকে যে ভারতের যে ডাউকি সাইড খুব সুন্দর দেখা যায়, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। ওই যে ঝুলন্ত ব্রিজ সব কিছু কিন্তু একেবারে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে অনেকে নৌকা বোট রাইড করতেছেন। আর আমরা আসলে বাংলাদেশের সাইডে আছি। ভাই আছে তো একটা ডুব দিয়ে দেন।
সবাই আসলে আনন্দ উল্লাস করতেছে। এ আমারে না, আমারে না, ঠিক আছে।